তাক তেটে ঘেনে ধা ঘেনে তাক তেটে ধা তিক ধা তেটে ঘেনে তিক ধা তেটে ঘেনে তিক ধা তেটে ঘেনে ধা ধা ধা।
আমরা সবুজ, আমরা কুড়ি, হাসি গানে জীবন গড়ি। আমরা সবুজ, আমরা কুড়ি, হাসি গানে জীবন গড়ি। আমরা সবুজ, আমরা কুড়ি, হাসি গানে জীবন গড়ি।
এই চিঠিটা লেখার কথা ছিল দু মাস আগে। জানোই তো মা, লিখতে গেলে খাম পোস্টকার্ড লাগে। আমি কি আর পোস্ট অফিসে একলা যেতে পারি? আমার যাওয়া বলতে কেবল পল্লবীদের বাড়ি, তাও ভাগ্যিস এক পাঁচিলে, খুব উঁচু নয়, তাই পাঁচ ছটা থান ইট সাজিয়ে টপকে চলে যায়। ছোটদাকে রোজ বলতে বলতে আজকে হলো দয়া, জোড়া শালিক দেখলাম বলে দিনটা এত পয়া। বন্ধুরা, এই আবৃত্তির প্রতিযোগিতায় এসে আর দেরি না করে একটি আবৃত্তি করেই ফেললাম। শুরু করছি সবুজ কুড়ি সিজন টু আবৃত্তি ক বিভাগের প্রথম রাউন্ড। শুরুতেই কবিতা নিয়ে আসছে জান্নাতুল মাহি ও আবৃত্তি করবে কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা তালগাছ।
ঝাঁকড়া চুলো তাল গাছ, তুই দাঁড়িয়ে কেন ভাই? আমার মতন পড়া কি তোর মুখস্থ হয় নাই? তুই দাঁড়িয়ে কেন ভাই? আমার মতন এক পায়ে ভাই দাঁড়িয়ে আছিস কান ধরে ঠাই, একটুখানি ঘুমায় না তোর পণ্ডিত মশাই। তুই দাঁড়িয়ে কেন ভাই? মাথায় তুলে পাত্তারি তোর, কি ছাই বকিস বকর বকর? আমতা আমতা করে নামতা পড়িস কি সদাই? তুই দাঁড়িয়ে কেন ভাই? তাল গাছ তোর মাথার কোলে, বাবুই পাখির বাসা ঝোলে, কোচর ভরা মুড়ি যেন দে না দুটি খাই। তুই দাঁড়িয়ে কেন ভাই? পাখিরা তোর মাথায় এসে উড়ে এসে জুড়ে বসে, ঠুকরে ওরা দেয় কি মাথায় পাতা নারিস তাই। তুই দাঁড়িয়ে কেন ভাই?
এখন আসছে শিকদার তাকোয়া জামান, সে আবৃত্তি করবে রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যমা।
আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে ভাবছো তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে। মজারও হতো ভারী, দুই জায়গায় থাকতো বাড়ি। আমি থাকতেম এই গাঁয়েতে, তুমি পাড়ের গাঁয়ে। এইখানেতেই দিনের বেলা যা কিছু সব হতো খেলা। দিন ফুরোলেই তোমার কাছে পেরিয়ে যেতেম নায়। হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেম, বল দেখি কে। তুমি ভাবতে চেনার মতো, চিনি নে তো তবু। তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে, আমায় তোমার চিনতে হবে, আমি তোমার অবু। ওই পারেতে যখন তুমি আনতে যেতে জল, এই পারেতে তখন ঘাটে বল দেখি কে বল। কাগজ গড়া নৌকোটিকে ভাসিয়ে দিতেম তোমার দিকে। যদি গিয়ে পৌঁছতো সে, বুঝতে কি সে কার। সাঁতার আমি শিখিনি যে, নইলে আমি যেতেম নিজে। আমার পাড়ে থেকে আমি যেতেম তোমার পার। মায়ের পারে অবুর পারে থাকতো তফাৎ। কেউ তো কারে ধরতে গিয়ে পেত না কো, রইতো না একসাথে। দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে, সন্ধেবেলায় মিলে যেত অবুতে আর মাতে।
এখন আমরা একটি মজার কবিতা শুনব। এবার কবিতা শুনব প্রাপ্তি সরকারের কণ্ঠে, ও করবে সুকুমার রায়ের সৎপাত্র।
শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যে ছেলের অর্থ বসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে।
প্রতিযোগিতার এ পর্যায়ে আসছে পূর্বারানী সাহা ও আবৃত্তি করবে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর খোকার ইচ্ছে।
উঠতে বসতে বাবা হাঁকেন, বলবো তোকে কি আর, এবার তোকে হতেই হবে মস্ত ইঞ্জিনিয়ার। মাতায় শুনে কন, খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক। জেঠু বলেন, কি হবি তুই আমি সেটা জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী। একই সঙ্গে সবাই বলেন, অন্য কিছু নয়, এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয়। আমার ইচ্ছে ঘুড়ি উড়াই, লাট্টু ঘুরাই, আর ক্রিকেট খেলি, সাঁতরি করি, মস্ত দিঘি পার। কিন্তু সেসব করতে গেলে সবাই আসেন তেরে, সবাই বলেন মন দে পড়া, এক্ষুনি সব ছেড়ে। কি আর বলবো, এখন আমার অবস্থাটাই এই, লেখা পড়ায় দিন কেটে যায়, কিচ্ছু খেলা নেই। এক এক জনের এক এক ইচ্ছে, সবাই দিচ্ছে তারা, তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা।
এখন আসছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বৃষ্টি পড়ে টাবুর টুপুর নিয়ে অদ্রিকা বিশ্বাস।
দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজলো ঠাং ঠাং। ও পাড়েতে বৃষ্টি এলো, ঝাপসা গাছপালা, এ পাড়েতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর না দিল বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর না দিল বান। আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বাসি মানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়, মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর না দিল বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর না দিল বান। মনে পড়ে ঘরটি আলো, মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াতে সে না যায় লেখা চোখা। ঘরেতে দুরান্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর না দিল বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর না দিল বান। মনে পড়ে সুরানি দু রানীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা। মনে পড়ে ঘরের কোণে মিটিমিটি আলো, একটা দিকে দেয়ালেতে ছায়া কালো কালো, বাইরে কেবল জলের শব্দ ঝুপ ঝুপ ঝুপ। দস্যি ছেলে গল্প শোনে একেবারে চুপ, তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর না দিল বান। কবে বৃষ্টি পড়েছিল বান এসো এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা। সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা। তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে, কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর না দিল বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর না দিল বান।
এবার আবৃত্তি করবে অরিসূদন মৈত্রজয় ও করবে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা প্রশ্ন।
মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা।
তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালে হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
এবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আরও একটি কবিতা লুকোচুরি নিয়ে আসছে মেঘাদ্রি মহিতা হোর।
আমি যদি দুষ্টুমি করি চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় কুড়ি লুটুপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে, পিঠে কোলে এসে তোমার পরে এসে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধ্যাবেলা প্রদীপখানি জেলে গোয়া যখন তুমি যাবে গোয়াল ঘরে, চুপটি করে মা যাবে তুমি গোয়াল ঘরে।
এবার আমরা সুকুমার রায়ের আরও একটি কবিতা শুনব তরি রায়ের কণ্ঠে, এমন যদি হতো।
এমন যদি হতো, ইচ্ছে হলে আমি হতাম প্রজাপতির মতো, নানান রঙের ফুলের পরে বসে যেতাম চুপটি করে, খেয়াল মতো নানান ফুলের সুবাস নিতাম কত।
এমন যদি হতো পাখি হয়ে পেরিয়ে যেতাম কত পাহাড় নদী, দেশ বিদেশের অবাক ছবি এক পলকে দেখে সবে সাতটি সাগর পাড়ি দিতাম উড়ে নিরবধি। এমন যদি হয় আমায় দেখে এই পৃথিবী সবাই পেত ভয়, মন্দটাকে ধ্বংস করে ভালোই দিতাম জগৎ ভরে, খুশির জোয়ার বইয়ে দিতাম এই দুনিয়াময়। এমন হবে কি একটি লাফে হঠাৎ আমি চাঁদে পৌঁছেছি, গ্রহ থেকে গ্রহান্তরে দেখে শুনে ভালো করে লক্ষ যুগের অন্ত আদি জানতে ছুটেছি।
আমাদের আজকের প্রতিযোগিতার সর্বশেষ প্রতিযোগী পরিণীতা বিশ্বাসের কণ্ঠে শুনব রজনীকান্ত সেনের একটি কবিতা, স্বাধীনতার সুর।
বাবুই পাখিরে ডাকে বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পায় তবু থাকি নিজেরও বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।